Hi friends, welcome to Knowledge View Point. West Bengal Public Service কমিশনের পক্ষ থেকে যে সমস্ত এক্সাম কন্ডাক্ট হওয়ার কথা ছিল সেই এক্সামগুলো কবে কন্ডাক্ট হবে তার গুরুত্বপূর্ণ আপডেট। এটা হলো বিশেষ সূত্রে প্রাপ্ত খবর। এক্সামগুলো কবে কন্ডাক্ট হতে পারে তার আপডেটটা আমি তোমাদের দেবো। PSC miscellaneous exam, clerkship exam এগুলো কবে কন্ডাক্ট করা হবে, এগুলো নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা পরিস্থিতি সকলের মধ্যে তৈরি হয়েছে। বিশেষ করে এর মূল কারণটা হলো সেই ওবিসি সার্টিফিকেট ইস্যু, সেইটাকে নিয়ে কিন্তু এই সমস্ত জটিলতার মূল কারণ। সেই সমস্যার সমাধান হতে চলেছে। দেখো, WBPSC-র পক্ষ থেকে মিসলেনিয়াস এক্সামটার একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে, সেটা হলো এটা শর্ট টাইমের মধ্যে একটা নোটিফিকেশান আসতে পারে এবং সেই নোটিফিকেশানটা জুলাইয়ের মধ্যেই আসতে পারে এবং আগস্ট মাসের PSC-র মিসলেনিয়াস এক্সামটা কন্ডাক্ট হওয়ার সম্ভাবনা আছে। এইটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট যে মিসলেনিয়াস এক্সামটা আগস্ট মাসে অর্গানাইজ করার চেষ্টা করা হচ্ছে, তবে কনফার্ম সেটা নয়, আগস্ট মাসে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। আগস্ট মাসে না হলেও এক্সামটা তার নোটিফিকেশন কিন্তু আসবে, তোমরা কনফার্ম ইনফরমেশন পেয়ে জুলাই মাসের মধ্যে। এইবার বাকি কথা হলো ক্লার্কশিপ এক্সামটা কবে হবে। ক্লার্কশিপ এক্সামের উপর যে তথ্যটা এসেছে সেই তথ্যটা হলো যে এই এক্সামটা কবে কন্ডাক্ট করা হবে তার অথেন্টিকেট ডিসিশন কিন্তু এখনো নেওয়া হয়নি, তার কনফার্ম ডেট এখনো ফাইনাল করা হয়নি। এক্সামটা কবে কন্ডাক্ট করা হবে সেটা সম্পূর্ণ ধোঁয়াশার মধ্যে রয়েছে। এক্সামটা মিসলেনিয়াস এক্সামের পরেই কন্ডাক্ট করা হবে, মিসলেনিয়াসটা আগে হবে এবং ক্লার্কশিপটা কতটা লেট হবে সেটা কিন্তু এখনো কনফার্ম নয়। আগস্ট মাস বা সেপ্টেম্বরের মধ্যে মিসলেনিয়াস এক্সামটা যদি হয়ে যায় তাহলে ক্লার্কশিপ এক্সামটা কিন্তু আর একটু লেটে হবে, ওইটার আপাতত কিন্তু কোনো আপডেট নেই। তবে বিশেষ আপডেট আছে, সেটা হলো এটাই যে WBCS preliminary এক্সামের যে রেজাল্ট, সেই রেজাল্টটা কবে পাবলিশ হতে পারে। ম্যাক্সিমাম কিন্তু আর দুটো মাস, জুন জুলাই এই দুটো মাস কিন্তু টাইম লেগে যেতে পারে WBCS preliminary এক্সামের রেজাল্ট পাবলিশ করার জন্য। অর্থাৎ প্রিলিমিনারি এক্সামের রেজাল্ট তোমরা পেতে পারো আগস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যে। এটা কিন্তু একটা confirm information. WBCS preliminary result 2023-এর যেটা রেজাল্ট সেটা কিন্তু আগস্ট সেপ্টেম্বরের মধ্যে তোমরা পেয়ে যাবে। ওবিসি সার্টিফিকেট নিয়ে যে ইস্যুটা হয়েছে সেই ইস্যুটার কন্টিনিউ আপডেট কিন্তু থাকবে। আশা করি এর একটা অ্যাডভার্স ইফেক্ট আসবে না, এর একটা বেটার সলিউশন আসবে। সে সুপ্রিম কোর্টের হাত দিয়ে হোক, রাজ্য সরকারের মধ্য দিয়ে হোক আর হাইকোর্টের হাত দিয়েই হোক, প্রত্যেকটা স্টেপে আমরা কিন্তু আপডেট দেবো, তোমরা আমাদের সঙ্গে থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। আজকের আলোচনা এই পর্যন্ত। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।